প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য আরেকটা নতুন vabsomprosaron নিয়ে এসেছি। ভাব সম্প্রসারণটির নাম হচ্ছে নদীর এ পার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। অর্থাৎ নদীর এপার যেমন ভাবছে ওই পারটা ভালো আছে, তেমনি এপারও ভাবছে ওই পারটা ভালো আছে। অর্থাৎ কি, কোনো মানুষ প্রকৃত অর্থে সুখী নয়। তারা ভাবছে আমরা দুঃখী, যারা ওই পারে আছে তারা সুখে আছে। আবার ধনী মানুষরা ভাবছে আমাদের এত ধন সম্পত্তি দিয়েছে বলেই আমরা এত দুঃখী আছি, ঠিক আছে। আবার যারা দরিদ্র তারা ভাবছে আমাদের সম্পদ কেড়ে নিয়েছে বলে আমাদের এত অভাব অনটন। এইভাবে মানুষ প্রকৃত সুখকে তারা লাভ করতে পারে না। আসলে তারা মানসিক দিক থেকে সুখী নয়, তাই অন্যকে সুখী ভাবে আর নিজেকে দুঃখী মনে করে। পাঠ করে দিচ্ছি। মানুষ স্বভাবত অতৃপ্ত, মানে মনে তৃপ্তি নেই, সান্ত্বনা নেই, শান্তি নেই। নিজের যতটুকু আছে বা যতটুকু সে পেয়েছে ততটুকু নিয়ে সে সন্তুষ্ট থাকতে পারে না। মানুষের চাওয়া পাওয়া অনেক বেশি, সে অনেক বেশি চায়, অনেক বেশি সে পেতে চায়। প্রত্যেকে তার নিজের জীবনকে মনে করে সমস্যা সংকুল এবং যন্ত্রণাময়। প্রত্যেক মানুষ ভাবে আমি সবচেয়ে দুঃখী, আমার সবচেয়ে বেশি সমস্যা আছে, ওরা তো ঠিকই আছে, এরকমটি ভাবে। অন্যের জীবনকে তার মনে হয় অপেক্ষাকৃত মনোরম ভাবে। সেই মানুষ ভাবে হয়তো অন্যরা খুব ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, আমি দুঃখে আছি। অন্যের সুখের কথা ভেবে সে দীর্ঘশ্বাস ফেলে, অন্যের সুখের কথা ভেবে সে একটা দুঃখময় একটা শ্বাস ফেলে। দরিদ্র ব্যক্তি ধনীর ঐশ্বর্য দেখে ভাবে, অর্থাৎ গরিব মানুষ ধনীদের ধনসম্পদ দেখে ভাবে এ জগতে ধনীরাই প্রকৃত সুখী, অর্থাৎ যাদের প্রচুর সম্পত্তি আছে তারাই প্রকৃত সুখ ভোগ করে, এরকমটা ধারণা হচ্ছে সাধারণ মানুষদের যাদের হাতে অর্থ নেই। আবার প্রভূত সম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও ধনী চায় দরিদ্রের মতো উদ্বেগহীন সহজ সরল জীবনের শান্তি। আবার অনেক ধনী ভাবে হাতে আমাদের ধন সম্পত্তি দিয়েছে বলেই ঈশ্বর আমাদের সকল শান্তিকে কেড়ে নিয়েছে, সুখকে কেড়ে নিয়েছে, তাই তারা সাধারণভাবে জীবনযাপন করতে চায়। মানুষ যেন প্রতি মুহূর্তে মনে মনে বলে, যাহা চাই তাহা ভুল করে চায়, যাহা পাই তাহা চাই না। এই অতৃপ্তি অন্য নিজের জন্য, এই অতৃপ্তির জন্য নিজের প্রাপ্তিটুকুকেও অনেকে ঠিকমতো উপভোগ করতে পারে না। বিফলতার বোধে আচ্ছন্ন হয়ে ওঠে মন, অর্থাৎ সে বারবার ব্যর্থ হচ্ছে বলে মনটাও ভেঙে পড়ে, শরীরও ভেঙে পড়ে। এই চির অতৃপ্তি ও ঈর্ষার কারণে মানুষ কোনোদিন সুখী হতে পারে না।
তাই কি পাইনি তার হিসাব না করে যা পেয়েছি তাকেই বরণ করে নেওয়া উচিত প্রতিটি মানুষের। কারণ ঈশ্বর আমাদের সবসময় পরীক্ষা নেন, আমাদের সুখও যেমন দেন, আমাদের দুঃখও দেন, আমাদের হাতে যেমন অর্থ দেন, আবার অর্থ কেড়েও নেন। এটা হচ্ছে ঈশ্বরের পরীক্ষা, এটা হচ্ছে ভগবানের ইচ্ছা। আমরা ভগবানের ইচ্ছার উপর নির্ভর করে বেঁচে আছি, এটা আমরা অনেক সময় ভুলে যাই। তাই চাওয়া পাওয়ার আমরা হিসাব করি অনেকখানি। এই রইল vabsomprosaron। যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো।